এই এয়ারপোর্টে কিন্তু যাত্রী সেবার মান এখন একটা খুব ভালো একটা অবস্থায় নিয়ে এসেছি। আপনারা ওপেন চ্যালেঞ্জ থাকলেও আপনাদের কাছে যে কোনো সময় আপনারা যেতে চান যাবেন, পরিচয় দিয়ে না পরিচয় দিয়ে এয়ারপোর্টে যাবেন। আমাদের হযরত শাহজালাল ইডি আছে, এখানে মেম্বার অপারেশনস আছে, যাবেন আপনারা যাত্রীদের সাক্ষাৎকার নেবেন, প্রত্যেকটা যাত্রী খুশি। আমি এটুকু বলতে পারি যে এখন ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, কাস্টম ডিপার্টমেন্ট, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভিতরে যারা আছে সবাই কিন্তু এক্সেলেন্ট কাজ করছে এবং তারা যেভাবে সেবা দিচ্ছে, আমি লাস্ট দিন খুবই অভিভূত হয়েছি যে আমাদের সদস্যরা যারা এখানে কাজ করছে, যারা আপনার একটু বয়স্ক যাত্রী আছে তাদেরকে ধরে ধরে নিয়ে যাচ্ছে কিন্তু, এবং তারা যখন ওই যে আপনার স্যান্ডেল এবং শুগুলো চেঞ্জ হচ্ছে সেটাও কিন্তু ওই ট্রেতে উঠিয়ে দিচ্ছে তারা হাতে করে স্যান্ডেলগুলো, যেগুলো আমরা অনেকে অসম্মানের কথা মনে করি, ওনারা করছে এবং প্রত্যেকে কিন্তু স্যার বলে সম্বোধন করছে। এয়ারপোর্টের ভিতরে আমার মনে হয় যে খুবই সুন্দর একটা পরিবেশ আছে। আমি ঘুরে এসেছি এবং আমি নিজে গিয়েছিলাম লাস্ট ফ্রাইডেতেও, I was inside civil ড্রেসে, আমি ফট করে চলে গিয়েছি কাউকে না বলে, আমি নিজে পুরোটা যে চেক করে এসেছি এবং প্রত্যেকের সাথে কথা বলে এসেছি, এভরি ওয়ান is happy. কিন্তু এয়ারপোর্টে একটা বড় একটা জায়গা যেখানে আপনারা জানেন যে টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু অপারেশন থাকে, it's lively, twenty four hours কিন্তু প্যাসেঞ্জার্স রান করে অ্যান্ড যেতে থাকে। এখানে ছোটোখাটো টুকটাক সমস্যা হয় অনেক সময়, বিভিন্ন দেশেই হয়, বিভিন্ন জায়গায় হয়তো আমরা জানতে পারি না, অনেকগুলো হয় না যেগুলো আমরা সুন্দর করে ট্যাকেল করতে পারি, মাঝে মাঝে অনভিপ্রেত সিচুয়েশন হয়ে যায়, সেগুলো কিন্তু আমরা চেষ্টা করি যতদূর সম্ভব সুন্দর করে করার জন্যে, কারণ আমাদের মনের ভিতরে আছে যাত্রীদের সেবাটা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়াটা আমাদের কর্তব্য। একটা সিভিল এভিয়েশনের চেয়ারম্যান হিসেবে আমরা প্রত্যেক এবং আমরা প্রত্যেকটা সদস্য মনে করি যে আমরা একটা service providing organization. Once I am become operator, আমি অপারেটর তো আমি regulator as well as operator. So operator হিসেবে যখন রাত দুইটার সময় আমার কাছে কল আসে যে স্যার সৌদি থেকে আমি মুখ বলছি, আমার ব্যাগটা পাচ্ছি না বা আসেনি, আমি কিন্তু ওনার কলটা এন্টারটেইন করি, ঘুমের থেকে উঠে কলটা এন্টারটেইন করি এবং আমি আমার মেম্বার ইডি এবং অন্যদেরকে ফোন করে বলি যে কী অবস্থা এখনই জানাও, এবং I call him back বা কল হার ব্যাক যে আমি আপনার এটা ব্যবস্থা নিয়েছি। এটা এইটা হলো সার্ভিস প্রোভাইডিং অর্গানাইজেশনের সবার করা উচিত। আমি এটা করি কারণ আমি করলে আমার সমস্ত লোক করবে এবং সেইভাবেই কিন্তু আমরা সার্ভিসটা দেওয়ার চেষ্টা করছি। এই এয়ারপোর্টে আমাদের যদি কোনো অসম্মান বা কোনো কিছু হয় বা কোনো সিচুয়েশন হয়, সারা পৃথিবীতে ইউটিউবের মধ্যে ছড়িয়ে যায়, এটা আমাদের জন্য অনেক অনেক সময় আমাদের জন্য বিব্রতকর হয়, অন্যদের কাছ থেকে আমরা ছোট হয়ে যাই জাতি হিসেবে। আমরা আমাদের সমস্যাটা আমরা নিজেরাই সমাধান করতে পারি ইনশাল্লাহ, আমরা করবো ইনশাল্লাহ। যত রকম ঘটনা হচ্ছে প্রত্যেকটা ঘটনার পিছনে কিন্তু আমরা আমরা আমাদের তদন্ত করেছি, আমরা আমাদের ব্যবস্থা নিয়েছি। প্রণোদনা, ইনসেন্টিভ যেটা প্রতিদিন চলমান আছে, including me and my members, আমরা কিন্তু প্রায় এয়ারপোর্টে যাই এবং এটা কন্টিনিউয়াসলি চলমান প্রসেস, এটা আমরা করতেই থাকি। কারণ আমাদের এয়ারপোর্টটা একটু অন্যান্য পৃথিবীর অন্যান্য এয়ারপোর্ট থেকে ডিফারেন্ট, আপনাদের বুঝতে হবে। আমাদের অন্যান্য পৃথিবীর কোনো এয়ারপোর্টে কিন্তু দুই দিন একদিন আগে লোকজন এসে বসে থাকে না, আমাদের এয়ারপোর্টে আসে দুই দিন আগে লোক এসে বসে থাকে। কোনো এয়ারপোর্টে কিন্তু যাত্রীর বাইরে কোনো লোক যায় না, আমাদের এয়ারপোর্টে যাত্রীর সাথে কিন্তু পাঁচজন সাতজন লোক এসে বসে থাকে। তো এই ধরনের অনেক অনেক লিমিটেশনস আমাদের আছে, যেটা আমরা অনেকে কিন্তু জানি এবং আমরা অনেকে সুন্দর করে লিখি, অনেকে কিন্তু জানি না। আমাদের যাত্রী পরিবহনের ক্ষমতা হলো এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাত মিলিয়ন অনলি।
সেখানে আমরা ইয়ারলি এখন অলমোস্ট এগারো থেকে বারো মিলিয়ন প্যাসেঞ্জার হ্যান্ডেল করছি। এই যে এক্সট্রা প্যাসেঞ্জারগুলো হ্যান্ডেল করছি, একটা ভিতরে কিন্তু যে পরিস্থিতিটা ওইভাবে না, তারপরে আমরা আমরা অনেক সুন্দর করে সুচারুরূপে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে সবাই মিলেমিশে একসাথে কাজ করে এটা কিন্তু আমরা ম্যানেজ করছি এবং সুন্দর করে একটা পরিস্থিতি নিয়ে এসেছি।